মনে কষ্ট হলেও সমঝোতায় আসুন রাজনীতিবিদদের প্রধান উপদেষ্টা। এদিকে বানে ভাসতে পারে বারো জেলা। জানাবো ডাকসুর পর জাকসুতেও শিবিরের নিরঙ্কুশ বিজয়ে চাঙ্গা জামাত। এবং সর্বশেষে জানাবো ভবিষ্যৎ প্রজন্মের সমৃদ্ধি ও স্বনির্ভর Bangladesh গড়ে তুলব বলল তারেক রহমান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মনে কষ্ট হলেও সমঝোতায় আসুন রাজনীতিবিদদের প্রধান উপদেষ্টা। মনে কষ্ট থাকলেও জাতীয় বিভিন্ন ইস্যুতে সমঝোতায় আসতে রাজনৈতিক দলগুলোর নেতাদের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আমরা নানান যুক্তি দিতে পারি, যুক্তির কোনো শেষ নেই, কিন্তু সমাধান সমঝোতাই, এই সমাধানের পথে আমাদের থাকতে হবে। বৈঠকে রাজনৈতিক দলগুলোর নেতাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, যখনই সনদ করবেন কোলাকুলি করে একমত হয়েছে করবেন, তাহলে নির্বাচন আয়োজন সার্থক হবে। তিনি বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থান আমাদেরকে জাতি হিসেবে যে নবযাত্রা শুরু করার সুযোগ দিয়ে গেল, সমঝোতার পথে গিয়ে নতুন Bangladesh তৈরি করাই এর একমাত্র সমাধান। দেশের শান্তি বড় শান্তি মন্তব্য করে ডক্টর ইউনূস বলেন, যেভাবেই হোক মনে কষ্ট হলেও অনেকের হয়তো কিছু সিদ্ধান্তে ভিন্ন মত থাকতে মেনে নিতে কষ্ট হবে, কিন্তু পরে শান্তি পাবেন, কারণ এতে দেশ শান্তি পাবে। বানে ভাসতে পারে বারো জেলা। অতি ভারী বৃষ্টিতে বাড়ছে বন্যাপ্রবণ নদ নদীর পানি, এর ফলে বারো জেলায় ছড়িয়ে পড়তে পারে বন্যা। রোববার এমন পূর্বাভাস দিয়েছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। পাউবো জানিয়েছে, রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানি সমতল বৃদ্ধি পেতে পারে এবং তিস্তা ও দুধকুমার নদীসমূহ বিপদসীমা অতিক্রম করতে পারে। এই সময়ে লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রাম জেলার উক্ত নদী সংলগ্ন নিম্নাঞ্চলসমূহ প্লাবিত হতে পারে। এদিকে সিলেট ও ময়মনসিংহ বিভাগের সুরমা, কুশিয়ারা, সারিয়া, গোয়াইন, জাদুকাটা, সোমেশ্বরী, বুগাই, কংস নদীসমূহ সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে এবং সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, নেত্রকোনা ও শেরপুর জেলাসমূহের উক্ত নদী সংলগ্ন নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। এছাড়া চট্টগ্রাম বিভাগের মুহুরী, সেলুনিয়া, ফেনী ও হালদা নদীসমূহ সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে এবং ফেনী ও চট্টগ্রাম জেলার উক্ত নদী সংলগ্ন নিম্নাঞ্চলসমূহ সাময়িকভাবে প্লাবিত হতে পারে। ডাকসুর পর জাকসুতেও শিবিরের নিরঙ্কুশ বিজয়ে চাঙ্গা জামাত। দুই দিনের ব্যবধানে অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের নিরঙ্কুশ বিজয় নতুন করে আলোচনায় এনেছে ছাত্র রাজনীতির গতিপথ। দুই বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের শিবিরের সংখ্যাগরিষ্ঠতা অর্জন তাদের সাংগঠনিক শক্তি এবং শিক্ষার্থীদের মাঝে তাদের গ্রহণযোগ্যতাকে স্পষ্ট করে তুলেছে।
এই বিজয়ী শিবিরের পাশাপাশি তাদের অভিভাবক সংগঠন জামাতে ইসলামের মধ্যেও চাঙ্গাভাবে দেখা গেছে। নির্বাচনে জাকসুতে ভিপি পদ ছাড়া বাকি চব্বিশটি পদের মধ্যে বিশটিতেই শিবির জয়ী হয়েছে। এতে ওই ক্যাম্পাসের রাজনীতিতে এক শক্তিশালী অবস্থানে এসেছে তারা। এর আগে ডাকসুতেও ভিপি, জিএস, এজিএস সহ তেইশটি পদে জয় পেয়েছে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। এই ধারাবাহিকতার সাফল্য দীর্ঘদিন ধরে রাজনীতিতে কোণঠাসা থাকা জামাতে ইসলামীকে বড় আশা দেখাচ্ছে। জামাত নেতারা এই বিজয়কে গণতন্ত্রের পুনরুদ্ধার এবং সুস্থ ধারার রাজনীতির সূচনা হিসেবে দেখছেন। তারা মনে করেন এই সাফল্য ভবিষ্যতে জাতীয় রাজনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। জামাত নেতারা বলছেন, এই সাফল্যের মাধ্যমে বোঝা যায় দেশের রাজনীতিতে এক ধরনের পরিবর্তনের হাওয়া লেগেছে। এর ধারাবাহিকতায় দেশের রাজনৈতিক ব্যবস্থায় একটি ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। ডাকসু নির্বাচনের ফলাফলের পর জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে উচ্ছ্বাস প্রকাশ করে একটি পোস্ট দেন। তিনি বলেন, মহান আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা, সত্যের উপর অটল থাকা এবং প্রিয় জনগণের ভালোবাসা ও সমর্থনের উপর আস্থাই আমাদের শক্তি। শিক্ষা প্রতিষ্ঠানে চলমান নির্বাচন জাতির জন্য ভালো কিছু বয়ে আনুক, মহান রবের দরবারে এটিই কামনা। জাকসু নির্বাচনের ফল ঘোষণার পর রোববার রাতে জামাতের ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম ফেসবুকে লেখেন, ডাকসু থেকে জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত এদেশের মানুষ ইসলামের পক্ষে রায় দেবে ইনশাআল্লাহ। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, ডাকসু ও জাকসুতেই ধারাবাহিক সাফল্য নিঃসন্দেহে ইমেজে তৈরির জন্য ব্যবহার করতে চাইবে জামাতে ইসলামী। একাত্তরে মুক্তিযুদ্ধকালে ভূমিকা, মানবতা বিরোধী অপরাধের মামলায় বিচারসহ নানা কারণে ফেসিবাদের সময় কোণঠাসা থাকা দলটি এই বিজয় তরুণ প্রজন্মের কাছে নিজেদের গ্রহণযোগ্যতা প্রতিষ্ঠিত করার সুযোগ হিসেবে নেবে। তবে এই বিজয় ধরে রাখা এবং শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণের চ্যালেঞ্জও তাদের সামনে রয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর দিলারা চৌধুরী বলেছেন, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে জামাতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির ইতিবাচক কর্মসূচির মাধ্যমে জনগণের কাছে গিয়েছে এবং সেটাতে তারা সফল হচ্ছে। তাদের এই ধারা অব্যাহত থাকলে দেশের রাজনীতিতে এগিয়ে যাওয়া সম্ভব রয়েছে। জামাতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ মনে করেন, দেশের রাজনীতিতে এক ধরনের পরিবর্তনের হাওয়া লেগেছে। তিনি বলেন, যে বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের পরিচয় দিলে হত্যা করা হতো, সেখানে নিরঙ্কুশ বিজয় লাভ করেছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল। এর মাধ্যমে বোঝা যায় দেশের রাজনীতিতে এক ধরনের পরিবর্তনের হাওয়া লেগেছে। তিনি বলেন, পাঁচ আগস্ট পরবর্তী সময় ইসলামী ছাত্র শিবির বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে তাদের গঠনমূলক কাজ নির্বিঘ্নে করতে পারায় সাধারণ ছাত্রছাত্রীদের মাঝে প্রভাব পড়েছে। আমরা আশা করি নবনির্বাচিত প্রতিনিধিরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে শিক্ষার শ্রেষ্ঠ পরিবেশ বজায় রাখতে সবাইকে নিয়ে কাজ করবে। জামাত ইসলামী সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair বলেন, জনগণের মতামতের প্রতিফলন এবং ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির জন্য ছাত্র নির্বাচনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা এখন গঠনমূলক ও সৃজনশীল কর্মকাণ্ডকে বেশি গুরুত্ব দিচ্ছে, যা পাঁচ আগস্টের পর স্পষ্ট হয়েছে। তিনি আরো বলেন, এই বিজয়ের পর ছাত্র শিবিরের উপর একটি বড় দায়িত্ব এসেছে। তাদের এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ করতে হবে এবং তাদের দেওয়া প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করতে হবে। জামাতের এক কেন্দ্রীয় নেতা বলেন, ছাত্র নির্বাচনের এই ফলাফল প্রমাণ করে যে bangladesh এর তরুণ প্রজন্মের চিন্তা ভাবনায় পরিবর্তন এসেছে। এই পরিবর্তনকে সামনে রেখে জামাত ইসলামী যে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির পক্ষে জোর দিয়েছে, সেটা বাস্তবায়ন করতে হবে। এই পদ্ধতি সংসদীয় ব্যবস্থায় ফেসিবাদ ও একনায়কতন্ত্র প্রতিরোধ করবে এবং সব দলের ভোটের সঠিক মূল্যায়ন নিশ্চিত করবে। এহসানুল মাহবুব জুবায়ের ছাত্র নির্বাচনের ফলাফলকে একটি বৃহত্তর রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখছেন। তিনি বিশ্বাস করেন, এর মাধ্যমে দেশের রাজনৈতিক ব্যবস্থায় একটি ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। সংশ্লিষ্টদের মতে, সাম্প্রতিক ছাত্র গণ অভ্যুত্থানের পর ক্যাম্পাসে একটি রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছিল। ছাত্রদল, বামপন্থী ও অন্যান্য ছাত্র সংগঠনগুলো যখন তাদের অভ্যন্তরীণ কোন্দল, প্রথাগত কর্মকাণ্ড ও কৌশলগত ভুলের কারণে জনসমর্থন ধরে রাখতে ব্যর্থ হয়েছে, তখন ছাত্র শিবির কৌশলী ও সঠিকভাবে শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে পেরেছেন। নির্বাচনের প্রায় এক বছর আগে থেকেই তারা ক্যাম্পাসের সাংগঠনিক কাজ শুরু করে। শিক্ষার্থীদের সমস্যা নিয়ে কাজ করা এবং তাদের মধ্যে একটি ইতিবাচক ভাবমূর্তি তৈরি করতে তারা সফল হয়। জাকসুতে বিজয়। এগারো সেপ্টেম্বর অনুষ্ঠিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে পঁচিশটি পদের মধ্যে একুশটিতেই বিজয়ী হয়েছেন শিবির সমর্থিত প্রার্থীরা। জিএস পদে শিবিরের প্যানেলের মোহাম্মদ মাজহারুল ইসলাম এবং এজিএস পদে ফেরদৌস আল হাসান ও আয়েশা সিদ্দিকা মেঘলা নির্বাচিত হয়েছেন। বিপি পদে স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ নির্বাচিত হলেও বাকি গুরুত্বপূর্ণ পদগুলোতে শিবিরের জয় ছিল চোখে পড়ার মতো। ভবিষ্যৎ প্রজন্মের সমৃদ্ধি ও স্বনির্ভর bangladesh এ গড়ে তুলব বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অবাধ নিরপেক্ষ নির্বাচন, বিচার বিভাগের স্বাধীনতা ও গণমাধ্যমের স্বাধীনতার ভিত্তিতে bangladesh এ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। দু হাজার সাত সাল থেকে প্রতি বছর পনেরো সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালিত হয়ে আসছে। গণতন্ত্রের সারবত্তা ও এর অন্তর্নিহিত শক্তি সম্পর্কে বিশ্ব সম্প্রদায়ের মাঝে আগ্রহ সৃষ্টির লক্ষ্যেই এই দিবসটি পালিত হয়। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস জাতিসংঘের সদস্যভুক্ত দেশগুলোতে গণতন্ত্র চর্চার লক্ষ্যে প্রচলিত একটি বিশেষ দিন। bangladesh সহ বিশ্বব্যাপী গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আত্মদানকারী শহীদদের প্রতি জানাচ্ছি গভীর শ্রদ্ধা ও তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আহতদের সমবেদনা জানাচ্ছি। সারা বিশ্বের গণতন্ত্রকামী মানুষের প্রতি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন একদলীয় বাকশালের আগ্রাসী থাবা থেকে। তার কালজয়ী দর্শন bangladesh এর জাতীয়তাবাদের মর্মমূলে ছিল বহুদলীয় গণতন্ত্র, আর প্রকৃত গণতন্ত্রের ভিত্তি হচ্ছে মানবিক মর্যাদা, ব্যক্তি ও বাক স্বাধীনতা এবং সামাজিক ন্যায় বিচার ও সাম্য।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া অগ্রগামী করেছিলেন শহীদ জিয়ার চিন্তা ও দর্শনকে, আর এজন্য তাকে সহ্য করতে হয়েছে বিভিন্ন সময়ের স্বৈরতন্ত্রের হিংস্র আক্রমণ। Bangladesh এর স্বাধীনতার পর থেকেই বারবার স্বৈরতন্ত্র হানা দিয়েছে। রাজনৈতিক দল ও সংবাদপত্র নিষিদ্ধ করা, মত প্রকাশের স্বাধীনতাকে অপরাধ হিসেবে বিবেচনা করা, ভুয়া ভোটার দিয়ে নির্বাচন করা, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা ইত্যাদি অনাচার করা হয়েছে রাষ্ট্রশক্তিকে হাতের মুঠোয় নিয়ে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।